নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST. স্বাগতম আপনাদের সবাইকে। আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST. আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হল বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী ও আধ্যাত্মিক লেখক ডক্টর Joseph Murphy-র লেখা Believe in Yourself. এই বইটি আমাদের শেখায় কিভাবে নিজের ওপর বিশ্বাস তৈরি করা যায়, অবচেতন মনকে কাজে লাগানো যায় আর ভেতরের অদৃশ্য শক্তিকে জাগিয়ে তোলা যায়। ডক্টর মার্ফি তার পুরো জীবন কাটিয়েছেন মানুষকে বোঝাতে যে জীবনের সাফল্য আসলে বাইরের কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং আমাদের নিজের চিন্তা, বিশ্বাস আর মানসিকতার ফল। আজকের এই অডিওবুক সামারিতে আমরা ধাপে ধাপে জানব কেন আত্মবিশ্বাস জীবনের সবচেয়ে বড় সম্পদ, অবচেতন মনের সাথে এর যোগসূত্র, বাস্তব জীবনে কিভাবে আত্মবিশ্বাস ব্যবহার করে সাফল্য আনা যায়, আর শেষ পর্যন্ত কিভাবে নিজের ভেতরের আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে জয়ী হওয়া সম্ভব। চলুন শুরু করি প্রথম অংশ দিয়ে, ভূমিকা ও আত্মবিশ্বাসের দর্শন। শ্রোতা বন্ধুরা, আমরা যখন আত্মবিশ্বাস শব্দটি শুনি তখন অনেকেই মনে করি এটা হয়তো শুধু সাহস করে কথা বলার ক্ষমতা বা মানুষের সামনে দাঁড়িয়ে নির্ভীকভাবে বক্তব্য রাখার যোগ্যতা। কিন্তু ডক্টর Joseph Murphy আমাদের চোখ খুলে দেন। তিনি বলেন, আত্মবিশ্বাস আসলে আমাদের অস্তিত্বের মূলে থাকা এক ধরনের বিশ্বাস, নিজের ভেতরের শক্তির ওপর আস্থা। আমরা সবাই জন্মের সময় ভেতরে নিয়ে আসি অসীম সম্ভাবনা, কিন্তু বড় হতে হতে আমরা সমাজের, পরিবার পরিজনের আর নিজের সন্দেহ ভয়ের কারণে সেই সম্ভাবনাকে ছোট করতে থাকি। তখন আমাদের ভেতরে জন্ম নেয় আমি পারব না, আমি যথেষ্ট ভালো নই, এই ধরনের নেতিবাচক চিন্তা। আর এখানেই আত্মবিশ্বাসের দর্শন কাজ করে। ডক্টর মার্ফি বলেন, Your outer life is a reflection of your inner belief. অর্থাৎ তুমি বাইরে যেমন জীবনযাপন করছ, তার শিকড় লুকিয়ে আছে তোমার ভেতরের বিশ্বাসে। যদি তুমি ভেতরে বিশ্বাস করো তুমি ব্যর্থ হবে, তাহলে তোমার প্রতিটি কাজ অজান্তেই সেই ব্যর্থতার দিকে ঠেলে দেবে। আর যদি তুমি দৃঢ় বিশ্বাস করো যে তুমি সফল হতেই পারবে, তাহলে সেই বিশ্বাস তোমাকে সঠিক পথে নিয়ে যাবে।
আত্মবিশ্বাসের মূল ধারণা। আত্মবিশ্বাস মানে শুধু নিজের উপর ভরসা করা নয়, বরং নিজের ভেতরের ঈশ্বর প্রদত্ত শক্তিকে স্বীকার করা। ডক্টর মার্ফি বলেন, "God is in your subconscious mind." অর্থাৎ অবচেতন মনের ভেতরেই রয়েছে সেই সৃষ্টিশীল শক্তি, যা একবার জাগ্রত হলে তোমাকে এমন কিছু করতে সাহায্য করবে যা তুমি কোনোদিন কল্পনাও করনি। তিনি বোঝান, আত্মবিশ্বাস হল সেই চাবি যা তোমাকে এই শক্তির দরজা খুলতে সাহায্য করবে। এটা একেবারেই ধর্ম বা কোনো বিশেষ বিশ্বাসের সীমায় আবদ্ধ নয়, বরং প্রত্যেক মানুষের ভেতরের এক সর্বজনীন সত্য।
ধরো এক তরুণ আছে, তার নাম অর্পণ। অর্পণ সব সময় মনে করত সে কিছুই ঠিকমতো পারে না। স্কুলে সে ভালো ফল করত না, খেলাধুলায় ব্যর্থ হতো, আর বন্ধুরাও তাকে তেমন গুরুত্ব দিত না। ধীরে ধীরে তার মনে হল, আমি জন্মগতভাবেই ব্যর্থ। একদিন তার শিক্ষক তাকে বললেন, অর্পণ, তোমার ভেতরে যত শক্তি আছে সেটা যদি বিশ্বাস করো, তুমি অদম্য হয়ে উঠবে। এই কথাটি তার মনে গেঁথে গেল। সে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে শুরু করল, আমি পারব, আমি সফল হব, আমি যথেষ্ট ভালো। প্রথমে এগুলো কেবল ফাঁকা মনে হচ্ছিল, কিন্তু কয়েক মাস পরে তার মধ্যে পরিবর্তন এলো। পড়াশোনায় মনোযোগ বাড়ল, খেলায় আত্মবিশ্বাস ফিরে এলো, আর বন্ধুরাও তাকে সম্মান করতে শুরু করল। এখানেই প্রমাণ হল তার বাইরের দুনিয়া পাল্টাল, কারণ তার ভেতরের বিশ্বাস পাল্টে গিয়েছিল। বিজ্ঞান কি বলে? আত্মবিশ্বাস কোনো কল্পনা নয়, এটা স্নায়ু বিজ্ঞানের সাথে গভীরভাবে যুক্ত। আমাদের মস্তিষ্কে রেটিকিউলার অ্যাক্টিভেটিং সিস্টেম বা RAS নামে একটা ফিল্টার সিস্টেম আছে। যখন আমরা বারবার ইতিবাচকভাবে বলি আমি পারি, তখন আমাদের মস্তিষ্ক বাস্তবে সেই সুযোগগুলো খুঁজতে শুরু করে যেগুলো আমাদের পক্ষে কাজ করবে। অন্যদিকে যদি আমরা মনে করি আমি ব্যর্থ হব, তখন মস্তিষ্ক কেবল সেই ব্যর্থতার প্রমাণগুলো সামনে আনে। এই জন্যই আত্মবিশ্বাস মানে মনের ভেতরে সঠিক প্রোগ্রাম চালানো, আর এই প্রোগ্রাম যতবার চালানো হবে তত গভীরভাবে অবচেতন মনে গেঁথে যাবে এবং জীবনকে সেই অনুযায়ী সাজাতে শুরু করবে। আত্মবিশ্বাসের দর্শনের সার কথা হল, ১. আত্মবিশ্বাস জন্মগত নয়, এটা অর্জিত হয়। প্রত্যেকে এটি শিখতে পারে। ২. তুমি যা বিশ্বাস করো তাই হয়ে ওঠো। অবচেতন মনের শক্তি বিশ্বাসকে বাস্তবে রূপ দেয়। ৩. আত্মবিশ্বাস মানে ভেতরের ঈশ্বরীয় শক্তিকে স্বীকার করা। এর মানে তুমি একা নও, বরং এক অসীম শক্তির সাথে যুক্ত। ৪. আত্মবিশ্বাস তোমার দৃষ্টিভঙ্গি পাল্টায়। এর ফলে সুযোগগুলো দেখতে পাবে যা আগে চোখ এড়িয়ে যেত।
তাহলে শ্রোতা বন্ধুরা, আত্মবিশ্বাস আসলে আমাদের ভেতরে সেই আলো যা বাইরে সাফল্যের পথ আলোকিত করে। এটা শুধু বড় কোনো সাফল্য নয়, বরং প্রতিদিনের ছোট ছোট কাজে আত্মবিশ্বাসী হওয়ার অভ্যাস। এখন আমরা এগিয়ে যাব বইয়ের দ্বিতীয় অংশে, যেখানে আলোচনা করব অবচেতন মন আর আত্মবিশ্বাসের যোগসূত্র নিয়ে। সেখানেই বুঝব আমাদের মনের অজানা অর্ধেক কিভাবে আত্মবিশ্বাসকে শক্তিশালী করে তোলে।
দ্বিতীয় অংশ, মন ও অবচেতন শক্তির প্রয়োগ। শ্রোতা বন্ধুরা, এখন আমরা এমন এক জায়গায় পৌঁছেছি যেটাকে ডক্টর Joseph Murphy পুরো বইয়ের হৃদয় বলে মনে করেন। এটা হল আমাদের অবচেতন মনের শক্তি। আমরা প্রায়ই বলি, মনের জোর থাকলে সবই সম্ভব। কিন্তু সেই মনের জোর আসলে কি? মনের এক ভাগ আমরা ব্যবহার করি সচেতনভাবে, যা দিয়ে আমরা কথা বলি, সিদ্ধান্ত নিই, দৈনন্দিন কাজ করি। কিন্তু এর চেয়েও অনেক গভীরে রয়েছে এক বিশাল শক্তির ভাণ্ডার, অবচেতন মন। ডক্টর মার্ফি বলেন, আত্মবিশ্বাস তৈরি হয় এই অবচেতন মনের ভেতরকার প্রোগ্রাম থেকে। সচেতন ও অবচেতন মনের পার্থক্য। সচেতন মন, এটা হলো জাহাজের ক্যাপ্টেন। সে বলে কোথায় যাবে, কি করতে হবে। অবচেতন মন, এটা হলো জাহাজের ইঞ্জিন। সে ক্যাপ্টেনের নির্দেশ মেনে অক্লান্তভাবে কাজ করে, কোনো প্রশ্ন করে না। অর্থাৎ তুমি যদি সচেতনভাবে নিজেকে বারবার বলো আমি পারব না, তাহলে অবচেতন মন সেটাকে সত্যি ভেবে তোমার জীবনে ব্যর্থতার পরিস্থিতি তৈরি করবে। অন্যদিকে যদি বলো আমি পারব, অবচেতন মন সেই বিশ্বাস অনুযায়ী শক্তি, সুযোগ আর সাহস এনে দেবে। আত্মবিশ্বাস ও অবচেতন শক্তি সম্পর্ক। আত্মবিশ্বাস মানে শুধু মনে করা নয় যে তুমি পারবে, বরং তোমার অবচেতন মনকে সেই বিশ্বাসে ভরিয়ে দেওয়া। ডক্টর মার্ফি বলেন, "Your subconscious mind is like a garden and your thoughts are the seeds. Whatever you plant will grow." যদি তুমি অবচেতন মনে ভয়, সন্দেহ আর নেতিবাচক চিন্তা বপন করো, সেখান থেকে জন্ম নেবে অশান্তি আর ব্যর্থতা। কিন্তু যদি আত্মবিশ্বাস, সাহস আর ইতিবাচক চিন্তা বপন করো, অবচেতন মন সেটাকে লালন করবে আর তোমার জীবনে এনে দেবে সফলতার ফসল।
বাস্তব উদাহরণ। ধরো একটি মেয়ের নাম লিনা। ছোটবেলা থেকেই তার মনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তুমি দুর্বল, তুমি কোনো বড় কাজ পারবে না। ফলে তার অবচেতন মন এই বিশ্বাসকে সত্যি করে তুলল। যা কিছু কাজই সে করত, সেখানেই ভয় আর হীনমন্যতা কাজ করত।
কিন্তু একসময় সে ডক্টর মার্ফির বই পড়ে শিখল, অবচেতন মনকে নতুনভাবে প্রোগ্রাম করা যায়। সে প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে বলতে শুরু করল, আমি শক্তিশালী, আমি সফল, আমি যোগ্য। 6 মাসের মধ্যে তার জীবনে চমকপ্রদ পরিবর্তন এলো। সে নিজের কাজের জায়গায় নেতৃত্ব নিতে শুরু করল, আত্মবিশ্বাস ফিরে পেল, আর আশেপাশের মানুষজনও তার ভেতরের এই পরিবর্তন দেখে মুগ্ধ হল। অবচেতন মনের শক্তি ব্যবহারের কৌশল। ১. অ্যাফার্মেশন। প্রতিদিন ইতিবাচক বাক্য বারবার উচ্চারণ করা, যেমন আমি পারব, আমি যোগ্য, আমার ভেতরে ঈশ্বরীয় শক্তি আছে। ২. ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করে নিজের লক্ষ্যকে স্পষ্টভাবে কল্পনা করা। মস্তিষ্ক কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য করে না, ফলে অবচেতন মন বিশ্বাস করতে শুরু করে যে তুমি ইতিমধ্যেই সেই সাফল্য অর্জন করেছ। ৩. ধ্যান। প্রতিদিন কিছুক্ষণ নিরিবিলি বসে শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দেওয়া। এতে মন শান্ত হয় আর অবচেতন মন নতুন বিশ্বাস গ্রহণ করার জন্য উন্মুক্ত হয়। ৪. ঘুমানোর আগে প্রোগ্রামিং। ঘুমানোর আগে অবচেতন মন সবচেয়ে গ্রহণযোগ্য অবস্থায় থাকে। তখন ইতিবাচক বাক্য বারবার বললে সেটা গভীরভাবে মনের ভেতরে ঢুকে যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা। মনোবিজ্ঞানীরা বলেন, যখন আমরা নতুন কোনো বিশ্বাসকে বারবার মনের মধ্যে ঢুকাই, তখন মস্তিষ্কের নতুন নিউরাল পথ তৈরি হয়। একে বলে নিউরোপ্লাস্টিসিটি। অর্থাৎ আমাদের চিন্তার ধরন আসলে মস্তিষ্কের গঠন পাল্টে দেয়। তাই আত্মবিশ্বাস গড়ে ওঠে শুধুমাত্র মানসিক কৌশল নয়, বরং শারীরিকভাবে আমাদের মস্তিষ্কে পরিবর্তন আনে। অবচেতন মন হল আত্মবিশ্বাসের আসল উৎস। তুমি যা বপন করবে সেটাই ফলবে। অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশন, ধ্যান আর ঘুমানোর আগে প্রোগ্রামিংয়ের মাধ্যমে অবচেতন মনকে আত্মবিশ্বাসে ভরিয়ে তোলা যায়। তাহলে বোঝাই যাচ্ছে, আত্মবিশ্বাস আসলে কোনো রহস্য নয়, এটা অবচেতন মনের শক্তির সঠিক ব্যবহার। এখন আমরা এগিয়ে যাব বইয়ের তৃতীয় অংশে, যেখানে আলোচনা করব ভয় জয় করা এবং আত্মবিশ্বাসের প্রতিবন্ধকতা দূর করা। এটাই হবে আমাদের পরবর্তী অধ্যায়।
তৃতীয় অংশ, জীবনে সাফল্য আনতে আত্মবিশ্বাসের ভূমিকা। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জেনেছি আত্মবিশ্বাস আসলে অবচেতন মনের ভেতরের শক্তির প্রতিফলন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আত্মবিশ্বাস বাস্তব জীবনে কিভাবে সাফল্যের সাথে যুক্ত? আসুন আমরা সেটা খুঁটিনাটিভাবে বুঝে নিই। আত্মবিশ্বাস হল সাফল্য দরজা খোলার চাবি। ডক্টর মার্ফি বলেন, "Success is not a matter of luck, it is the inevitable result of a confident mind." অর্থাৎ সাফল্য কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং আত্মবিশ্বাসী মনের অনিবার্য ফল। যখন আমরা কোনো লক্ষ্য স্থির করি, তখন সামনে থাকে অনেক বাধা, সমালোচনা, ভয়, ব্যর্থতার আশঙ্কা। আত্মবিশ্বাস ছাড়া এগুলো আমাদের থামিয়ে দেয়। কিন্তু আত্মবিশ্বাস থাকলে আমরা বাধাগুলোকে চ্যালেঞ্জ হিসাবে দেখি, সুযোগ হিসাবে নিই আর এগিয়ে যেতে থাকি। একটি গল্প, থমাস এডিসনের আত্মবিশ্বাস। থমাস এডিসন একবার বলেছিলেন, "I have not failed, I have just found 10,000 ways that won't work." তিনি যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে চাইলেন, তখন হাজার হাজার বার ব্যর্থ হল। কিন্তু তিনি আত্মবিশ্বাস হারাননি, বরং প্রতিটি ব্যর্থতাকে নতুন শিক্ষা হিসাবে নিলেন। আর সেই আত্মবিশ্বাসই একসময় তাকে বিশ্ববিখ্যাত আবিষ্কারক বানাল। যদি এডিসন আত্মবিশ্বাস হারিয়ে ফেলতেন, তাহলে হয়তো আজ আমরা আলোয় ভরা এই পৃথিবী পেতাম না। ডক্টর মার্ফি অনুযায়ী সাফল্যের তিনটি স্তম্ভ। ১. স্পষ্ট লক্ষ্য স্থির করা। সাফল্যের প্রথম ধাপ হল তুমি কোথায় যেতে চাইছ সেটা স্পষ্টভাবে জানা। আত্মবিশ্বাস তোমাকে সেই লক্ষ্য বিশ্বাস করতে শেখায়। ২. অবচেতন মনের প্রোগ্রামিং। প্রতিদিন ইতিবাচক চিন্তা, অ্যাফার্মেশন আর ভিজুয়ালাইজেশন অবচেতন মনকে সেই লক্ষ্যের সাথে মানিয়ে নেয়। ৩. নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা। আত্মবিশ্বাস তোমাকে হাল ছাড়তে দেয় না। বাধা আসলেও তুমি জানো, আমি পারব। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। মনোবিজ্ঞানীরা বলেন, আত্মবিশ্বাসের সাথে পারফরম্যান্স লুপ বা কর্মক্ষমতার একটি চক্রযুক্ত। স্টেপ 1, আত্মবিশ্বাস বাড়লে আমরা সাহসী হয়ে কাজ করি। স্টেপ 2, সেই কাজের ভালো ফলাফল আমাদের আত্মবিশ্বাসকে আরও বাড়ায়। স্টেপ 3, আত্মবিশ্বাস আবার নতুন কাজের জন্য উৎসাহ যোগায়।
এভাবেই আত্মবিশ্বাস আর সাফল্য একে অপরকে শক্তিশালী করে। আত্মবিশ্বাসের অভাব কিভাবে সাফল্য আটকে দেয়? যদি আত্মবিশ্বাস না থাকে, তখন আমরা চেষ্টা করতেই ভয় পাই, ছোট ব্যর্থতাতেই ভেঙে পড়ি, অন্যদের সমালোচনায় দমে যাই আর নিজের ভেতরের শক্তিকে চিনতে পারি না। ফলে আমাদের সম্ভাবনা অপূর্ণ থেকে যায়। সাফল্যের জন্য আত্মবিশ্বাস গড়ে তোলার বাস্তব কৌশল। ১. ছোট ছোট সাফল্য তৈরি করো। বড় লক্ষ্য ভেঙে ছোট ধাপে কাজ করো। প্রতিটি ধাপ সফল হলে আত্মবিশ্বাস বাড়তে থাকবে। ২. ভয়কে মোকাবিলা করো। ভয়কে পালানোর কারণ না ভেবে শেখার সুযোগ হিসেবে নাও। ৩. সঠিক সঙ্গী বেছে নাও। আত্মবিশ্বাস ধ্বংস হয় নেতিবাচক মানুষের কারণে, তাই এমন মানুষের সঙ্গী নাও যারা তোমাকে উৎসাহিত করে। ৪. নিজেকে প্রতিদিন মনে করাও। অ্যাফার্মেশন ব্যবহার করো। আমি যোগ্য, আমি সফল হব, আমি চেষ্টা করলে অবশ্যই পারব। আরও একটি গল্প, অপরা উইনফ্রের আত্মবিশ্বাস। অপরা উইনফ্রে বিশ্বের অন্যতম সফল টেলিভিশন ব্যক্তিত্ব। ছোটবেলায় দারিদ্র্য, বৈষম্য আর অজস্র প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন, আমার ভেতরে শক্তি আছে, আমি সফল হব। এই বিশ্বাস তাকে এগিয়ে নিয়েছিল, আর আজ তিনি সারা পৃথিবীতে কোটি মানুষের জন্য অনুপ্রেরণা। আত্মবিশ্বাস হল সাফল্যের মূল শক্তি। এটি লক্ষ্য স্থির করে, অবচেতন মনের প্রোগ্রামিং করে আর নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা চালিয়ে যেতে সাহায্য করে। ইতিহাসে যেসব মানুষ পৃথিবী বদলেছে, তাদের প্রত্যেকের ভেতরেই ছিল অপরিসীম আত্মবিশ্বাস। তাহলে বন্ধুরা, বুঝতেই পারছেন, আত্মবিশ্বাস ছাড়া সাফল্য প্রায় অসম্ভব। এখন আমরা এগিয়ে যাব পরবর্তী অংশে, পার্ট ডি, ভয় জয় করা ও প্রতিবন্ধকতা দূর করার কৌশল। সেখানে আমরা শিখব কিভাবে আত্মবিশ্বাসের সবচেয়ে বড় শত্রু ভয়কে জয় করা যায়।
চতুর্থ অংশ, বিশ্বাস, প্রার্থনা ও আধ্যাত্মিক শক্তি। প্রিয় শ্রোতারা, আপনারা এখন শুনছেন মন কথা PODCAST, আর আমি আপনার হোস্ট প্রসেনজিৎ। এখন আমরা পৌঁছে গেছি ডক্টর Joseph Murphy-র বই Believe in Yourself-এর এক অনন্য অধ্যায়। এই অংশে আমরা কথা বলবো বিশ্বাস, প্রার্থনা ও আধ্যাত্মিক শক্তি নিয়ে।
বিশ্বাসের শক্তি। ডক্টর মার্ফি বলেন, বিশ্বাস শুধু এক ধরনের মানসিক অবস্থা নয়, এটা এমন এক আধ্যাত্মিক শক্তি যা আমাদের অবচেতন মনকে নড়েচড়ে বসতে বাধ্য করে। যখন আমরা গভীর বিশ্বাস করি, তাহলে মহাবিশ্ব যেন আমাদের সাহায্যে এগিয়ে আসে। ভাবুন তো, একবার যদি সত্যিই মনে গেঁথে বসানো যায় যে আমি পারব, আমি হব, তাহলে সেই বিশ্বাসই হয়ে ওঠে আমাদের ভাগ্য গঠনের চাবিকাঠি। প্রার্থনার রূপান্তরমূলক ক্ষমতা। প্রার্থনা অনেকেই কেবল আচার হিসেবে করে, কিন্তু ডক্টর মার্ফি বলেন, প্রকৃত প্রার্থনা হল মনকে শান্ত করা, চিন্তাকে কেন্দ্রীভূত করা আর নিজের অবচেতন মনকে সঠিক দিশা দেওয়া। যখন আমরা প্রার্থনা করি গভীর বিশ্বাসের সঙ্গে, তখন আসলে আমরা আমাদের অবচেতনকে এক নির্দিষ্ট নির্দেশ দিই, যা ধীরে ধীরে বাস্তব রূপ নেয়। উদাহরণস্বরূপ, একজন ব্যর্থ ব্যবসায়ী প্রতিদিন প্রার্থনা করলেন, আমার ভেতরে অশেষ সমৃদ্ধি আছে, আমি সফল হব। কয়েক মাস পর তার জীবন পাল্টে গেল, ব্যবসা ফুলে ফেপে উঠল। এটা কোনো জাদু নয়, বরং বিশ্বাস ও প্রার্থনার সম্মিলিত শক্তি। আধ্যাত্মিক শক্তি ও অন্তর্নিহিত সংযোগ। আমাদের সবার ভেতরে এক অসীম আধ্যাত্মিক শক্তি আছে। অনেকে একে ঈশ্বর বলেন, অনেকে বলেন মহাজাগতিক শক্তি। ডক্টর মার্ফি বলেন, যখন আমরা নিজেদের সীমাবদ্ধ মনে করি, তখন আসলে আমরা সেই অসীম শক্তির সঙ্গে সংযোগ হারাই। কিন্তু প্রার্থনা, ধ্যান আর দৃঢ় বিশ্বাস আমাদের সেই শক্তির সঙ্গে পুনঃসংযোগ ঘটায়। তখন আমাদের মনে হয় যে আমরা একা নই, বরং এক মহাশক্তির সহায়তায় এগিয়ে চলেছি। বাস্তব জীবনে প্রয়োগ। ১. প্রতিদিন সকালে জাগার পর কিছুক্ষণ নিজের ভেতরে বলুন, আমি ঈশ্বরের শক্তির অংশ, আমি আত্মবিশ্বাসী, আমি সফলতার পথে। ২. যখন কোনো সমস্যায় পড়বেন, আতঙ্কিত না হয়ে প্রার্থনা করুন, এই সমস্যার সমাধান আমার অবচেতনে আছে, আমি তা খুঁজে পাব। ৩. রাতের বেলা ঘুমোনোর আগে নিজের মনকে বলুন, আগামীকাল আমার জন্য নতুন সম্ভাবনা বয়ে আনবে।
এই ছোট্ট অভ্যাসগুলো অবচেতনের ভেতরে বপন করবে সাফল্যের বীজ। তাহলে শ্রোতারা, আজকের আলোচনায় আমরা জানলাম, বিশ্বাস হল আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি, প্রার্থনা হল অবচেতন মনকে প্রোগ্রাম করার মাধ্যম, আর আধ্যাত্মিক শক্তি হল সেই অদৃশ্য হাত যা আমাদের এগিয়ে নিয়ে যায়। বিশ্বাস করুন, আপনি পারবেন। প্রার্থনা করুন, আপনার অন্তর বদলে যাবে। আর আধ্যাত্মিক শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করুন, দেখবেন জীবন এক নতুন আলোয় ভরে উঠেছে।
পঞ্চম অংশ, বাস্তব জীবনের উদাহরণ ও রূপান্তর। এই অংশে আমরা ডক্টর Joseph Murphy-র এক অসাধারণ বইয়ের এক বিশেষ অধ্যায়ে প্রবেশ করব। এখানে আমরা দেখব কিভাবে আত্মবিশ্বাস, বিশ্বাস আর অবচেতন শক্তির প্রয়োগে সাধারণ মানুষ তাদের জীবন পাল্টে ফেলেছে। গল্প, এক শিক্ষকের জীবন পরিবর্তন। একজন শিক্ষক যিনি ছোট শহরে পড়াতেন, জীবনের প্রতি প্রায় আশাই হারিয়ে ফেলেছিলেন। তার মনে হতো তিনি তেমন কিছুই করতে পারবেন না, ছাত্রদের কাছেও তিনি অপ্রিয়। একদিন তিনি ডক্টর মার্ফির বই হাতে পান। বইয়ের একটি লাইন তার জীবন পাল্টে দেয়। যদি তুমি বিশ্বাস করো তুমি পারবে, তবে অবচেতন মনও তোমাকে পথ দেখাবে। এরপর তিনি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, আমি একজন অনুপ্রেরণাদায়ক শিক্ষক। আমার ছাত্ররা আমাকে ভালোবাসে। আমি জ্ঞানের আলো বিলিয়ে দিচ্ছি। মাত্র কয়েক মাসের মধ্যে তিনি বদলে গেলেন। তার আত্মবিশ্বাস, তার আন্তরিকতা, তার প্রাণবন্ত পড়ানো ছাত্রদের মন জয় করে নিল। আজ তিনি শুধু একজন শিক্ষক নন, বরং শিক্ষার্থীদের জন্য এক রোল মডেল। গল্প, ব্যবসায়ী দেউলিয়া থেকে সমৃদ্ধির পথে। একজন ব্যবসায়ী হঠাৎ দেউলিয়া হয়ে পড়েন। ব্যাংক ঋণ, দেনা সব মিলিয়ে যেন চারদিক অন্ধকার। কিন্তু তিনি হার মানেননি। প্রতিদিন রাতে তিনি ধ্যান করতেন এবং নিজের অবচেতনকে বলতেন, আমার মধ্যে অসীম সম্ভাবনা আছে, সমৃদ্ধির দরজা আমার জন্য খুলে যাবে। অল্প কিছুদিন পর তার জীবনে সুযোগ আসতে শুরু করল। এক পুরনো পরিচিত তার সঙ্গে মিলে নতুন ব্যবসা শুরু করলেন। কয়েক বছরের মধ্যে তিনি হয়ে উঠলেন এক সফল উদ্যোক্তা। ডক্টর মার্ফি বলেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং অবচেতন মনকে ইতিবাচক শক্তি দিয়ে প্রোগ্রাম করার ফল।
গল্প এক নারীর আধ্যাত্মিক রূপান্তর। একজন নারী দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। তিনি মনে করতেন জীবনে তার কোনো মূল্য নেই। একদিন এক আধ্যাত্মিক অনুষ্ঠানে তিনি শোনেন, প্রার্থনা হল আত্মার সঙ্গে ঈশ্বরের সংলাপ। তিনি প্রতিদিন রাতে প্রার্থনা শুরু করলেন। ধীরে ধীরে তার ভেতরে নতুন শক্তি, নতুন আলো আসতে লাগল। আজ তিনি নিজেই অন্যদের অনুপ্রেরণার উৎস, মানসিকভাবে ভেঙে পড়া মানুষদের সাহায্য করেন। আমাদের জন্য শিক্ষা। এই বাস্তব কাহিনীগুলো থেকে আমরা যা শিখি তা হল, আত্মবিশ্বাস মানে শুধু নিজেকে বিশ্বাস করা নয়, বরং অবচেতনকে ইতিবাচকভাবে প্রোগ্রাম করা।
যে ব্যক্তি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, তার জন্য কোনো বাধাই অতিক্রম অযোগ্য নয়। প্রতিদিন ছোট ছোট অভ্যাস, যেমন ইতিবাচক কথা বলা, প্রার্থনা, ধ্যান, একদিন বিশাল রূপান্তর আনতে পারে। তাহলে শ্রোতারা মনে রাখবেন, আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, এটা গড়ে তোলা যায়। বিশ্বাস আর অবচেতন মন একসঙ্গে কাজ করলে জীবন বদলে যায়। আর বাস্তব উদাহরণগুলো প্রমাণ করে পরিবর্তন আপনার হাতেই। নিজেকে বলুন, আমি পারব, আমি করব, আমার ভেতরে অশেষ শক্তি আছে। আর দেখুন, আপনার জীবনও একদিন অনুপ্রেরণার গল্প হয়ে উঠবে। ষষ্ঠ অংশ, আত্মবিশ্বাস ধরে রাখার কৌশল ও উপসংহার। এপিসোডের শেষ অংশে আমরা আলোচনা করব কিভাবে অর্জিত আত্মবিশ্বাসকে ধরে রাখা যায় আর কিভাবে সেই আত্মবিশ্বাস আমাদের পুরো জীবনকে আলোকিত করতে পারে। ১. প্রতিদিনের মানসিক ব্যায়াম। যেমন শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন শরীরচর্চা দরকার, তেমনি আত্মবিশ্বাস ধরে রাখতে মানসিক ব্যায়ামও অনিবার্য। প্রতিদিন সকালে ৫ মিনিট চোখ বন্ধ করে নিজের সাফল্যের ছবি কল্পনা করুন। মনে মনে বলুন, আমি শান্ত, আমি শক্তিশালী, আমি সফল। এই ছোট্ট অভ্যাস অবচেতন মনকে প্রতিদিন নতুনভাবে প্রশিক্ষণ দেয়। ২. নেতিবাচকতা থেকে দূরে থাকা। ডক্টর Joseph Murphy বলেন, যা আমরা শুনি, দেখি বা চিন্তা করি, তার প্রভাব পড়ে আমাদের মনের ওপর। তাই সবসময় চেষ্টা করুন নেতিবাচক মানুষের কাছ থেকে দূরে থাকতে। নেতিবাচক খবর বা সমালোচনা বারবার শুনলে আত্মবিশ্বাস কমে যায়। তার বদলে বই পড়ুন, অনুপ্রেরণামূলক কথা শুনুন, ইতিবাচক মানুষের সঙ্গে মিশুন। ৩. কৃতজ্ঞতার শক্তি। আত্মবিশ্বাস টিকিয়ে রাখার অন্যতম সহজ উপায় হল প্রতিদিন কৃতজ্ঞতার অভ্যাস করা। রাতে ঘুমানোর আগে অন্তত ৩টি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। কৃতজ্ঞতা আপনার মনকে ভয়, দুশ্চিন্তা থেকে মুক্ত করে এবং আত্মাকে হালকা করে। একজন কৃতজ্ঞ মানুষ সবসময় আত্মবিশ্বাসী, কারণ সে জানে জীবনে তার অভাব নেই, বরং আশীর্বাদে ভরা।
৪. ধারাবাহিক শেখা।
আত্মবিশ্বাস স্থির কিছু নয়, এটা বাড়ে শেখা ও অভিজ্ঞতার সঙ্গে। প্রতিদিন কিছু নতুন শিখুন, নতুন দক্ষতা অর্জন করুন, প্রতিটি ছোট সাফল্যকে সেলিব্রেট করুন। ডক্টর মার্ফি বলেন, শেখা মানেই আত্মবিশ্বাসের নতুন স্তরে প্রবেশ করা। ৫. আধ্যাত্মিক সংযোগ বজায় রাখা। যারা প্রার্থনা, ধ্যান বা আধ্যাত্মিক চর্চা করেন, তারা আত্মবিশ্বাসে ভরা থাকেন, কারণ তারা জানেন তাদের ভেতরে শুধু তাদের নিজের শক্তি নয়, বরং মহাজগতের শক্তিও কাজ করছে। এই উপলব্ধি আমাদেরকে ভয়হীন করে তোলে, যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম করে। প্রিয় শ্রোতারা, আজ আমরা দেখলাম কিভাবে আত্মবিশ্বাস শুধু একটি মানসিক অবস্থা নয়, বরং জীবন পরিবর্তনের সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস রাখুন নিজের ওপর, অবচেতন মনকে ইতিবাচকভাবে ব্যবহার করুন। প্রতিদিন কৃতজ্ঞতা, ধ্যান, ইতিবাচক চিন্তা দিয়ে নিজেকে লালন করুন। মনে রাখবেন, আপনি যতবার নিজেকে বলবেন, আমি পারব, আমি যোগ্য, আমি সফল হব, ততবার আপনার ভেতরের অবচেতন মন সেই কথাগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ শুরু করবে।
আজকের এই দীর্ঘ ভ্রমণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রসেনজিৎ, আর আপনি শুনছিলেন মন কথা PODCAST. আশা করি আজকের এপিসোড আপনার জীবনে আলো, সাহস আর আত্মবিশ্বাস যোগ করবে। নিজেকে ভালোবাসুন, নিজের উপর বিশ্বাস রাখুন, আর মনে রাখুন, আপনি জন্মেছেন অসীম সম্ভাবনা নিয়ে। আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো বইয়ের সারমর্ম নিয়ে।